ও আগুন লেফ লাগার বাদে সারা বাড়ি সারখার হয়নি না না। ও আগুন করে ধরার বাদে আপনার পাওয়ার প্যাকেট আনিয়া আপনার পানির ট্যাঙ্কল আনিয়াও নিবানি যায় না। ও বিড়ির আগুইনে গরম মশারির দরিয়া বেটি জলের ফুড়ি জলের সারা জলের নিনা না। ও আপনার সলইর মেসর আগুন ফাউরিয়া গরম ফালাই দিছে, উরনিত লাগিয়া আগুন দরিয়া সারা বাড়ি জলের নিনা না। গরম আগুন ধরার বাদে টিন টটটারাইয়া ফাটি ফাটি গিয়া টিলার লামাত পড়ে নিনা না। ও আগুন খাসা বাসবিরও লাগানির বাদে খাসা বাসবির জ্বালাই নিনা না। ও মুসলমান নরজন লক্ষ্য করো, তিন হাজার বরস পর্যন্ত আল্লাহ আগুনটে জ্বালাইছে। এক হাজার বছর জ্বালানির বাদে আগুন বাহরি দেখুন আগুন সাদা হয়ে গেছে গিয়া। আরো এক হাজার বছর জ্বালানির বাদে দেখা যায় আগুন খালা হয়ে গেছে গিয়া। আরো এক হাজার বছর জ্বালানির বাদে আল্লাহ আগুন লাল করি লাইছে। ও লাল আগুন আপনার আমার দুনিয়া আল্লাহ দিয়া দিছে। যাইতে দেখলাম লালার ন বুঝছনি এক ইলেকট্রিক উঠি নানি, তোমার নাম কি? আস্তা অল আসামও দেখি ইলেকট্রিক উঠিন তো খালি লেখা তোমার নাম কি, তোমার নাম কি। তো আমি আন্দাজ লাগাইলাম গতবার না আগরবার এক বেটা খাসা বাদাম লইয়া বারইছিলুন। হ্যাঁ, এর বাদে আরো কয়দিন বাদে মুরব্বী মুরব্বী বারইছুন না না কয়দিন বাদে খালি নয়া নয়া। এখন দেখি এখন সব ইলেকট্রিক উঠি, আগে দেখতাম ইলেকট্রিক উঠি লেখিয়া তো ডেঞ্জারাস, খাতরা, বিপদ, মানে এগুলো আর দিলেও মরি যাইতায়। ইংলিশে হইল ডেঞ্জারাস, বাংলাতে হইল বিপদ, আর হিন্দিতে হইল কিনা খাতরা। এখন দেখলাম আইতে লালাতে নেওয়াজ খালি তোমার নাম কি, তোমার নাম কি। কিছু মানুষ ইনো আসই দুনিয়ার সমস্যারে দুনিয়ার খাস তনে ফারিগ হইয়া আল্লাহ তার নবীর এক মজলিস আনিয়া বোয়ার সুযোগ করে দিছই। একবার আমরা আল্লাহ পাকর শুকরিয়া আদায় করি যে আল্লাহ এই জমিনও আমরা অত সুন্দর বাড়িঘর দিয়া, অত সুন্দর গাছপালা দিয়া, যে বড় বড় অফিসারি দিয়া বড় বড় মাছ ফেলাইয়া খাবানি লুয়াইতরা, গুয়া গাছ গুয়া ধরাইয়া বেচাইয়া গড় ফাঁকা দেবানি লুয়াইতরা, বাড়ির ফয় ফসল বেচাইয়া যে আল্লাহ আনিয়া তোমারে চাউল খাবানি লুয়াইতরা, ও আল্লাহর একবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ কুয়া। আমার দুস্থ বুজুর্গ, আপনারা ওয়াজ শুনছেন উলামায়ে কেরাম হকলর, আমি যে পরিমাণ ওয়াজ হইছে আর বেশ ওয়াজের প্রয়োজন মনে করি আর না, কারণ যে সময় বন্দায় আল্লাহর আল্লাহর মাঝে হস্তক্ষেপ করিলায় তখন আল্লাহ পাকর নারাজি আই যায়।
আমি প্রায় জায়গায় হই ওয়াজ নসিহত যে ওয়াজও গিয়ালে লোকেল এসার টাইমে এসার নমাজ পড়া হয়, এই ওয়াজও আল্লাহর বরকত থাকে, এই ওয়াজও নিয়ামত থাকে, এই ওয়াজও সাহায্য থাকে। হোক সুবহানাল্লাহ। আমি আমার মিডিয়ার মাধ্যমে কইয়ার বরাক আসাম ভারত যে কোনো জায়গার ওয়াজ কমিটি আমার ওয়াজ শুনিও, যে জায়গার যেদিন যেন মসজিদ ওয়াজ, যুবকসকলের ওয়াজ, যে কোনো যার ওয়াজ হোক, ঠিক লোকাল টাইমে মাগরিবের পরে একজন দিয়া এসার নমাজ পড়ি লাইলে ওয়াজটাত বরকত থাকে। আর বেসময় ওয়াজ নসিহত করিয়া নমাজ পড়লে ও আইজুবাল্লাহ আমার ইনো বাইআইন বেজার হইও না, ও যে সাড়ে দশটায় পৌনে এগারোটায় এসার আজান দিয়া এগারোটায় নমাজ পড়লাই, এই নমাজটা হইল মকরু নমাজ, এই নমাজ হইল মকরু নমাজ। অনেক মানুষে ঈদ সাড়ে দশটার বাজে আজানোর বাদে নমাজ পড়তো নাই, কইব যাই কি ঠান্ডার মাঝে উজু পড়তাম নাই, নমাজের বদলা গিয়া টিলার সিবা তগু খাইয়াই যাব। ওলাই না না কোন যায় হাইঞ্জাবালা নমাজ পড়লে লোকাল টাইমে কইব নমাজ পড়িলাই বাড়ি দিয়া ভাত পাইতাম নাই, ওলাই না না কোন যায়। বহুত মানুষে নমাজ পড়ে না, এর লাগি আল্লাহ আমরা রে এই জমিন নমাজ দিয়া আল্লাহ টাইম টেবুল চিনাইছেন। হোক সুবহানাল্লাহ। নমাজ দিয়া আল্লাহ টাইম টেবুল আমরা রে জমিন চিনানি লইছেন। আর নমাজ হইল ইসলাম ধর্মের সবচেয়ে বড় যে কলিমা পড়ার বাদে দুই নম্বর যে জিনিস এগুর নাম হইল নমাজ। হোক সুবহানাল্লাহ। মুসলমান যে সময় নমাজ তনে হরি যাইব, লগে লগে মুসলমানের উপরে পনেরোটা আল্লাহর গজব আইয়া পৌঁছে। কতটা? আমার লগে কইবা কতটা গজব পড়ে? পনেরোটা গজব আইয়া পড়ে। এই পনেরোটা গজবের মাঝে দুনিয়াত আল্লাহ পাঁচটা মানুষরে দেন। কটা? পাঁচটা। এই দুনিয়ার পাঁচটা, মৌতর সময় তিনটা, কবরও তিনটা, আর হাসরের দিন তার আরো দেব হইব ছয়টা। কতটা হয়েছে? পাঁচ তিন তিন ছয়, কত হয়েছে? এগারো নানি? আর হাসরের দিন তারে চারটা দেব হইব।
কত পনেরোটা?
ইয়া রাখুন জানি দুনিয়ার পাঁচটা ও বর্তমানে হওয়ার লগে লগেও ফাইলি ভাই।
যে গর নমাজ নাই, চার পাঁচ জনে আত্মীয় রুজি করবা বরকত নাই, ইয়াই রইব নি? আত্মীয় রুজি করবা বরকত থাকতো নাই। দুই নম্বর হইল বেনমাজি মানুষের চেহারার মাঝে নূরের ছিটা থাকতো নাই। বেনমাজি মানুষের চেহারার মাঝে মায়া নূরের নুরানি যেগু উইগু থাকতো নাই। তিন নম্বর, বেনমাজি মানুষের লগে আঠারো হাজার মখলুকাতর পশু পঙ্খী গাছ বৃক্ষ তরুলতা এই মানুষের উপরে অভিশাপ দে। চার নম্বর, যে বেনমাজি বেটির আতর রান্দা খাইয়া ই বেটা খামো যাইব, আই যে মানুষে পয়সা দিত তারে বাজারের সময়ের কুনাত, ও বিয়ানে গিয়া বইব, বিয়াল পর্যন্ত গালো হাত দি বইব, গিয়ে খালি ফোন করি কইব আইজ পারিয়ান না, বাদর দিন গিয়া আল্লাহ কইব টেকা মিলাইতাম পারছি না, এর বাদর দিন উঠিয়া কইব বেউস হয়ে যায় রে নিদিমু তো এমনে। পাঁচ নম্বর, বেনমাজি মানুষ জমিনে দিয়ে আটিলে জমিনে দুয়াই দিয়ে আল্লাহ ই মানুষের পাও খান আমার জমিনও ফালাইও না। ও জমিনের অভিশাপ, আল্লাহর সৃষ্টি জগতের অভিশাপ, আল্লাহর বাজু রইল খালি আল্লাহর বানাইল তার অভিশাপ। তিনটা হইল মানুষের মৌতর সময় তিনটা। ষাট বছরের জিন্দগি জমিন চল্লাই, উড়িলাই, ফিন্দিলাই, খাইলাই, ঘুমাইলাই, বাড়ি বানাইলাই, বাগান বানাইলাই, সুপারির বাগান, রবার বাগান, বড় বড় ফিশারির মাঝে ছোট ছোট মাছের ফোনা পালাইলাই, বছর কেরনা দানা খাওয়াইয়া দেড় কেজির বাউনিয়া বেচিলাই পাঁচশো টাকা। ওই নি না? আল্লাহ ও পানির মাঝে মাছ বড় বানাইয়া এক টাকি দামর মাছের ফোনারে আল্লাহ বছর যায় না, একটা মাছের দাম নিয়ে আল্লাহ পাঁচশো ছয়শো টাকা বানায়। একটা দান আপনি জমিন রইলা, ও দানের মাঝে জ্বালা দিল, জ্বালা দিয়া জমিন ফালানির বাদে আলি হইল, আলি হওয়ার বাদে ও আলি নিয়া জমিন রুয়ার বাদে একটা দানে আপনার সত্তর তনে সাতশোটা দান পর্যন্ত ধরে। সুবহানাল্লাহ। আম্বাত সাবআত সানাবিলা ফি সুম্বুলাতিম মিয়াতি।
একটা দনে আল্লাহ সত্তরটা সত্তরটা দনে আল্লাহ সাতশোটা পর্যন্ত এক দানের ছড়ার মাঝে ধরায়। একটা দানের বীরন মাঝে হাজারটা দান আল্লাহ ধরা নিল। হিসাব বুঝলেন? চাইর ভাইয়া দান ফেলাইয়া রুয়ার বাদে দুই কেয়ার দা জায়গা রুয়া যায়, আর দুই কেয়ার দান রুয়ার বাদে আপনার ত্রিশ চল্লিশ মন ধান পাওয়া যায়। ও মুসলমান নরজন লক্ষ্য করো বাইয়াই নকল রে, এই জমিন যে সময় মানুষের মৌতর সময় হয়ে যাব, বেনমাজি মানুষের আল্লাহ তিনটা কষ্ট দে। মৌতর সময় এমন কষ্টর মৌত হইব মুসলমান, দুনিয়ার জমিন তার লাগাইন কষ্টর মৌত আর কেউ রইত নাই। দুই নম্বর মৌতর সময় খানয়ে দুনিয়ার জমিন অভাবে মারা যাইব। তিন নম্বর মৌতর সময় তার খুব প্রাণীর পিপাসায় ধরব, পানির পিপাসা লাগিয়া মরব। ও যুবক নরজন হল গেল আপনার মৌতর সময়, কবরের সময় তারে আপনার তিনটা কষ্ট দেব হইব। কবর যাওয়ার বাদে যে সময় কবর নিয়া তারে রাখা হইব, লগে লগে আল্লাহ তার কবর দে আটাইয়া দিলাইবা, ছুটমুট করে দিলাইবা, খবর তার লগে ছোট খবর হয়ে যাব গিয়া। দুই নম্বর কবরের মাঝে তারে একটা সাপ দেওয়া হইব, তারে কষ্ট দেওয়ার লগে যে ফজরের বাদে চুপ মারলে জুয়ার পর্যন্ত আপনার চুবর আপনার শরীরের মাঝে অ্যাকশন রইব। যেমনে চুপ মারব, চুবর কারণে বন্দা তলে দি যাইব, সত্তর গজ তলে দি যাইব। ফজরের রক্ত তারে চুপ মারা আরম্ভ করব, জোরের আজানের লগে লগে বন্ধ করব। ফজরের নামাজ না পড়ার কারণে ফজর তনে তারে শাস্তি দেওয়া হইব, জোরের আজান পর্যন্ত তারে চুপ মারব। আবার জোরের আজান হওয়ার লগে লগে আবার চুপ মারব, আসরের আজান পর্যন্ত তারে মারার থাকব। আসরের আজান হইব, আসরের আজানের লগে লগে চুপ মারব, লগে লগে মাগরিবের আজান পর্যন্ত আযাব দেওয়া হইব। মাগরিবের আজানের লগে আবার চুপ দেওয়া হইব, এশার আগ পর্যন্ত তারে চুপ দেওয়া হইব। এশার আজান হইব, ফজর পর্যন্ত তারে চুপ মারা হইব। তিন নম্বর হইব কবর কঠিন আযাব তারে দেওয়া হইব। কঠিন আযাব কিতা বলে কবরের মাঝে এমন একটা আগুন জ্বালিয়া দেওয়া হইব, যে আগুইনে তারে জ্বালাইয়া বুসি করব। আবার রাইত ফুয়ানির বাদে আবার তারে বালা মানুষ বানাইয়া কবর তো হইব, আবার আগুইনে জ্বালাইব। যে আগুনটা হইতরা দুনিয়ার আগুন, আখিরাতের আগুইনের ফাঁকতি আল্লাহ তিন হাজার বরস দুজখর আগুন দে জ্বালাইয়া এর বাদে সত্তর ভাগর এক ভাগ আগুন আল্লাহ জমিন দিছে। ও আগুন লেফ লাগার বাদে সারা বাড়ি সারখার হয়নি না না।
ও আগুন গর ধরার বাদে আপনার পাওয়ার প্যাকেট আনিয়া আপনার পানির ট্যাঙ্কল আনিয়া নিবানি যায় না। ও বিড়ির আগুইনে গরম মশারির দরিয়া বেটি জলের ফুড়ি জলের সারা জলের নিনা না। ও আপনার সলইর মেসর আগুন ফাউরিয়া গরো ফালাই দিছে, উরনিত লাগিয়া আগুন দরিয়া সারা বাড়ি জলের নিনা না। গরো আগুন ধরার বাদে টিন টটটারাইয়া ফাটি ফাটি গিয়া টিলার লামা থোড়ে নিনা না। ও আগুন খাসা বাসবিরও লাগানির বাদে খাসা বাসবির জ্বালায় নিনা না। ও মুসলমান নরজন লক্ষ্য করো, তিন হাজার বরস পর্যন্ত আল্লাহ আগুনটে জ্বালাইছে। এক হাজার বছর জ্বালানির বাদে আগুন বাহরি দেখুন আগুন সাদা হয়ে গেছে গিয়া। আরো এক হাজার বছর জ্বালানির বাদে দেখা যায় আগুন খালা হয়ে গেছে গিয়া। আরো এক হাজার বছর জ্বালানির বাদে আল্লাহ আগুন লাল করি লাইছে। ও লাল আগুন আপনার আমার দুনিয়া আল্লাহ দিয়া দিছে। এই হইলন বেনমাজির কবরের মাঝে আযাব। চার নম্বর যে ক্যাটাগরি দেওয়া হইছে মানুষে হাসরের দিন আপনার চারটা আযাব দেওয়া হইব। কিয়ামতের দিন এক নম্বর তার নামায় আমল বাউ হাতও দেওয়া হইব। কিয়ামতের দিন যত মানুষের বাম হাতর মাঝে আপনার নামায় আমল দেওয়া হইব, লগে লগে বন্দায় বুঝি লাইব তার দুজখর টিকিট কনফার্ম হয়ে গেছে গিয়া। কারণ ডাইন বালার বাউ বাদ, ডাইন হাতে কাম করে বালা কাম করে, বাউ হাতে বাদ কাম করে। বাম হাতে তার নামায় আমল দেওয়ার লগে লগে বন্দায় বুঝি লাইতো আমার টিকিট কনফার্ম হয়ে গেছে গিয়া দুজখর মাঝে। কিয়ামতের দিন বাম হাতের মাঝে তার নামায় আমল দেওয়া হইব। দুই নম্বর কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম কিয়ামতের দিন মানুষে তুলিয়া যে সওয়াল করবা, আল্লাহ জিকার করতা নাই, বাড়ি ফাঁকা আসলো নি, ফুয়া কটা আসলা, সারা জিন্দগি কিতা করলে আল্লাহ জিকার করতা নাই। হিসাবাই ইয়াসিরা, যে সময় আল্লাহ তোমার হিসাব লইব কিয়ামতের দিন, এক নম্বর কিয়ামতের দিন মানুষে যখন কবর তনে তুলইব, কালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। যে সময় আল্লাহ কবর তনে মানুষ তুলিয়া হাসরের দিকে মানুষ লইয়া যাইবা, হাসরের দিন যে সময় আল্লাহ সিংহাসন লইয়া আজিবা, আজার লগে লগে সব বান্দা হল একত্রিত হইবা। আল্লাহ সর্বপ্রথম যে সওয়াল করবা নমাজ সম্পর্কে করবা। সুবহানাল্লাহ। কিটা সম্পর্কে করবা? নমাজ সম্পর্কে। এদিন আল্লাহ কইতা না কলিমা খ, কারণ তুই কলিমাওয়ালা আসলে গতিকে তোরে আমি নমাজের প্রশ্ন করিয়া। দুনিয়াতে আমরা কলিমা পড়ার বাদে যে সময় আমরা নমাজের লাখ হইলাম ছয় বরস তনে দশ বছরের ভিতরে, সাত বরস তনে দশ বছরের ভিতরে, মুরু আওলাদুকুম বিসসালাতি হুম আবনা সাবআ সিনিনা, সাত বরস বয়স হওয়ার লগে লগে হরুতারে কইতায় বাবা তুমি নমাজ পড়িলাও, নমাজও যাও, মসজিদও যাও, বাবা তুমি নমাজ পড়ো গিয়া, নমাজ তোমার উপরে ফরজ হয়ে যার গিজার। দশ বরস বয়স হওয়ার লগে লগে তুমি ফুয়ারে কইতায় বাবা তুমি নমাজ না পড়লে আমার ঘরে তোমার খানি নাই, আমার বাড়ি তোমার রোয়া নাই, তোমার বিছানা আলাদা, তুমি নমাজও যাও, মসজিদ আজান হয়ে গেছে গিয়া। তোমার ছেলে মেরে তুমি শিক্ষা দেওয়া নিল আইতায়। দশ বরস হওয়ার বাদে যদি তোমার ছেলে নমাজ পড়ে না, ও আদরিবু হুন্না, তুমি তারে মারতে পারবাই, ফাইজুন দিয়ে আঘাত দিতে পারবাই নমাজ না পড়ার কারণে, কারণ তুমি আল্লাহর গেস্তেনে ছুটতে হইব। আমার আল্লাহ জানাইতরা বন্ধ, কিয়ামতের দিন যে সময় তোমরা আমি নমাজ সম্পর্কে সওয়াল করবো, এক নম্বরে আমি নমাজ জিজ্ঞাসা করবো, বন্দা দুনিয়ার থাকতে নমাজ পড়লে নি? লগে লগে বন্দারে কইবা নমাজ পড়ছত নি না? না, আমি তোরে আর জিকার করতাম না, আমি এই মুহূর্তে অর্ডার দিলাই তোমরা নমাজও আরম্ভ হয়ে যাও, সজদা দিলাও কি যাও, যাও রুকু যাও, সজদা যাও, নমাজ পড়ো গিয়া কইয়া আল্লাহ অর্ডার দিলাই বাবা সুজুদ, তোমরা নমাজ পড়ো, সজদা যাও। দুনিয়ার যত মানুষে নমাজ পড়িছে লগে লগে সজদা যাইব, রুকু যাইব। আর যে মানুষে নমাজ পড়ছে না, রুকু করছে না, সজদা করছে না, যেমনে রডর লাগাইন খাড়া হইয়া বুবাইব, আল্লাহ হইবা সজদা যা, তার শরীর হইব আল্লাহ জমিন হই গিয়া আমার এইলা নিচে না, সজদা করাইছে না, আটু বেখা করাইছে না, কপাল লাগানি লইছে না, আজান হইছে ঘরের মাঝে রইছে, জোরের আজান হইল হে বন্ধ দান দেওয়া, আসরের আজান হইল বাউসুরাত ফরাসি খুর দেওয়া, মাগরিবর আজান হইল গরু গাইর দীর্ঘাত, এশার আজান হইল দোকানও চা খাবা, ফজরের আজান হইল লেফর তলে ফাটুয়া সাবল লাগাইন মুরে। আল্লাহ তার পাঁচ ওয়াক্তের হিসাব তুমি লইয়া যাও গিয়া। আমার আল্লাহ কইবা নমাজও যাস না, হে কইব আল্লাহ আমি নমাজও যাইতাম কিলা, এশার আজান হইছে নমাজও আমার বাই গেছে, বাই গেছে, বাত্তি যা গেছে, বাপ গেছে ওই না জান শুনিয়া আমারে কইছেন করিম নমাজও যাইতে না নিরে। আমি কইছি খে নমাজ পড়ি কিতা করছ, কত নমাজ পড়ছি ও বাড়ি সাজির উপরে তো নে কেই সরেন না, না না কত নমাজ পড়ছি বাড়ি আজ যাইতে দেখলাম লালার ন বুঝছো নি, এক ইলেকট্রিক উঠি নানি কিতা লেখা আসলো বা তোমার নাম কি, আস্তা অল আসামও দেখি ইলেকট্রিক উঠিন তো খালি লেখা তোমার নাম কি, তোমার নাম কি। তো আমি আন্দাজ লাগাইলাম গতবার না আগরবার এক বেটা খাসা বাদাম লইয়া বারইছিলেন, হ্যাঁ এর বাদে আরো কয়দিন বাদে মুরব্বী মুরব্বী বারইছুন না, না কয়দিন বাদে খালি নয়া নয়া। এখন দেখি এখন সব ইলেকট্রিক গুড়ি, আগে দেখতাম ইলেকট্রিক গুড়ি লেখিয়া তো ডেঞ্জারাস, খাতরা, বিপদ, মানে এগুলো আর দিলেও মরি যাইতায়। ইংলিশে হইল ডেঞ্জারাস, বাংলাতে হইল বিপদ, আর হিন্দিতে হইল কিনা খাতরা। এখন দেখলাম আইতে লালাতে নেওয়াজ খালি তোমার নাম কি, তোমার নাম কি। সদিনও দেখলাম করিমগঞ্জ।